দিন হিয়ারিং টাইম নষ্ট করেছে আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়ার সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ থিয়েটার অফ দি অ্যাপসার এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না অ্যাবাউট অফ দ্য সিন of ক্রাইম সুপ্রিম কোর্ট একবারও প্রশ্ন করল না যে হু ইনফর্ম দ্য সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং ম্যানুয়াল আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ দ্য ন্যাশনাল লেড ডাউন ফরেন্সিক রিকোয়ারমেন্টস অব ক্রিমেশন সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটা কি দিল্লির অভিজাত কলোনির একটা একটা ফ্রি উইকেন্ড কিটি পার্টি হচ্ছে অর্জুনকে এবং আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং উই থার্টি ওয়ান ইয়ার ওর লাইফ উই নিউ টু এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই মতো দেশ ভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অব ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান for the last three or four hearings in supreme court has been extremely totally completely unsatisfactory a conversation will কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সন্ধ্যেবেলা কথা বলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দুমাত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট অফ ডিভিয়েশনের স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট অ্যান অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার অ্যাকাউন্টেবল না ল অ্যান্ড অর্ডারকে অ্যাকাউন্টেবল হতে হবে অ্যান্ড উই ওয়ান্ট দিস একাউন্টেবিলিটি এট এভরি স্টেপ কোথায় ফ্যামিলি ইনফর্মড হচ্ছে কি করে ক্রাইম সিন প্রোটেক্টেড হচ্ছে কখন পোস্টমোর্টম কে অর্ডার দিল হোয়াট ফ্যাকাল্টি ডিড দ্য পোস্টমার্টম ওভার হোয়াট পিরিয়ড অফ টাইম কোয়ালিটি অফ ভিডিওগ্রাফি ক্রিয়েশন অফ দ্য বডি এভরি পয়েন্ট বাই পয়েন্ট Supreme Court has to answer, has to interrogate Calcutta police and this interrogation has to happen in public. Yes. Supreme Court, আমার আপনা পইশা দিয় চলেন. Supreme Court আকেশ গয়েশে বালে কেয় আমাদের মাদের মাখা কিনে নাই নাইনি. For God's sake, remember that. মোটা উঁচু উঁচু সিট গুলো বসে মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে ঘুরে বেড়াচ্ছে দে হ্যাভ নট ফলেন ফ্রম দ্য স্কাই দে আর লাস্টে বলব গেট ব্যাক টু বি মিন বাই ট্রান্সপারেন্ট এডুকেশন হোয়াট ডু বিভ মেডিকেল কাউন্সিল হোয়াট ডু বি মিন যে কিভাবে আমাদের মেডিকেল এডুকেশন এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন চলবে আমরা একটু সময় দিই আমরা একদিকে রাত একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহের মধ্যে রক্ত গরম হল রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা মর্থা সান ক্রিস্টেলাইজ সাবস্টেন্সের মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা ঠেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও ইউ ইন্সপায়ার আস তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিশ বৃক্ষে গোড়ায় আমরা জল দিয়েছি গো 하나님의 মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই এই সুযোগ দিয়ে বিস্তৃত হয়েছে বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ফ্যাকারু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে কল্পনা করতে যে হ্যাঁ ডাক্তারদের খিদে ডাকতে পারে কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে